হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম জাপানি Honda C D eighty C C bike, জাপানি অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল পাবেন, একবারে ফুল ফ্রেশ বাইকটা। তো আসেন আমি বাইকটা চতুর্পাশে দেখাই। নাম্বারটা দেখবেন, ঢাকা মেট্রো নাম্বার। গাড়ির সব কিছু অরিজিনাল আছে। সাইলেন্সারটা দেখবেন একবারে নতুনের মতো আছে এখনও, একবারে ফুল ফ্রেশ আছে। ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে, এখনও ইঞ্জিনে হাত পড়েনি। গাড়ি একবারে অরিজিনাল কালার এখনও আছে। তো যেনারা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। জাপানি সিডি এইট্টি বাইক, একবারে ফুল ফ্রেশ বাইক। যারা নিতে চান আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। জাপানি C D eighty bike, full fresh bike, original colour, দুই হাজার চারের মডেল এটা। কাগজপাতি ফুল ওকে আছে। কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। তিন ভাগের এক ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দেই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো বাইক নিতে পারবেন আপনারা। আমাদের ঠিকানাটা হলো বগুড়া জেলা, থানা জেলা, একুশ নম্বর ওয়ার্ড, বগুড়া পৌরসভার ভিতর। এটা বগুড়া সদরের ভিতর। এটা যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। এ বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।